আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইল একদম পারফেক্ট আলু পুরি রেসিপি। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আলু পুরি তৈরি করলে আপনাদের আলু পুরিও হবে একদম পারফেক্ট। হোটেল স্টাইলে এই মজার আলু পুরি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ নিয়েছি চিনি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি তেল। এখন সমস্ত উপকরণ একসাথে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি বাটিতে 3 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে আমি আবার এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা আপনারা অল্প অল্প করে দেবেন, কোনো অবস্থাতেই ডোটা একদম নরম করা যাবে না। আমার ডোটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমি উপরে সামান্য তেল মাখিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন একটা বাটিতে এখানে আমি 4টা আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। আলুগুলোকে প্রথমে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এখন এক সাইড করে এখন এখানে 10-12টা শুকনো মরিচ ও লবণ নিয়ে নিয়েছি। তারপর আমি শুকনো মরিচটা হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, 1 চা চামচ দিয়েছি জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ দিয়েছি চাট মশলা। এখন সরিষার তেল দিয়ে আমি সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে আলুতে কোনো শক্ত দানা না থাকে। এখন আমি পুরির জন্য ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো আলুর বল এভাবে তৈরি করে নিয়েছি। এখন যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে গোল করে নিচ্ছি। আমি সবগুলো এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তাহলে সবগুলো পুরি একই সাইজের হবে। এখন আমি একটা নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে বলটা তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নেব। এখান থেকে একটা নিয়ে প্রথমে আমি বেলুন দিয়ে ঠিক এভাবে বেলে নিচ্ছি। আমি এখানে কোনো ময়দা ব্যবহার করব না। তারপর আমি মাঝখানে সামান্য তেল মাখিয়ে সামান্য ময়দা ছিটিয়ে দিয়েছি। তারপর মাঝখানে আলুর পুরটা দিয়ে দিয়েছি। এখন মুখটা ঠিক এভাবে বন্ধ করে নিয়েছি। এভাবে মুখটা বন্ধ করলে আপনাদের আলুর পুরটা বের হবে না। এভাবে আমি প্রথমে 5টা করে নিয়েছি। প্রথম যে বলটা করেছিলাম সেটা আমি বেলে নিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপেও পুরিটা তৈরি করে নিতে পারেন। আমি সামান্য একটু হাত দিয়ে চেপে তারপর বেলে নিয়েছি। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছিলাম। এখন ওই গরম তেলে আমি পুরিগুলো দিয়ে দিচ্ছি। পুরি ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমে রাখতে হবে, তা না হলে পুরিগুলো ভালোভাবে ফুলবে না। এক পাশ যখন কিছুটা হয়ে এসেছে আমি পুরিগুলো উল্টে দিয়েছি। তারপর উপরে সামান্য তেল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। রেসিপি ফলো করে পুরি তৈরি করলে আপনাদের পুরিগুলো হবে ঠিক এরকম ফুলকো ও সফট, খেতে হবে অনেক বেশি সুস্বাদু। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।